নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। Asian African Chamber of Commerce and Industries আজ এক আলোচনা সভার আয়োজন করেছে। আমরা একদিন ধরে জানতাম Merchant Chamber of Commerce and Industries, Oriental Chamber of Commerce and Industries, Indian Chamber of Commerce and Industries ইত্যাদি ইত্যাদি, কিন্তু এটা Asian African Chamber of Commerce and Industries, যার ওয়েস্ট বেঙ্গল চ্যাপ্টারের প্রেসিডেন্ট মমতা বিনানি। মমতা বিনানির আরেকটা পরিচয়ও আছে, তিনি MSME West Bengal চ্যাপ্টারের ডেভেলপমেন্ট ফোরামের প্রেসিডেন্ট। আসলে উদ্যোগপতিদের নিয়ে কাজ করাটাই নেশা এবং পেশা এই মমতা বিনানি। সঙ্গে পেয়ে গেছি নন আদার দেন মমতা বিনানি। কথা বলে নেবো তার সাথে। মমতাদি, প্রথমত নিউজ প্রাইমে আপনাকে স্বাগত।
হ্যাঁ, thank you Sanjay the, thank you so much. আপনারা সর্বসময় আসেন, প্রোৎসাহন দেন, উৎসাহ দেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ।
Asian African Chamber of Commerce and Industries মূলত আজকে এখানে কি করতে চলেছে এক, আর দ্বিতীয়ত এই Asian African Chamber of Commerce and ইন্ডাস্ট্রির উদ্দেশ্যটা কি?
দেখুন, আজকে এখানে আমরা ইনস্টলেশন সেরেমনি করছি of the East India chapter. তো ইস্টার্নের এমনিতে আপনি দেখবেন অনেক সহযোগিতা আছে এশিয়ান আর আফ্রিকান, আমরা তো এশিয়ারই পার্ট, আর আফ্রিকা আমাদের জন্য অনেক রাইট চয়েস, অনেক এক্সটেন্ডেড চয়েস। এখান থেকে অনেকই ব্যবসাদার আফ্রিকাতে এমনিতেও কাজ করছে, আবার অনেকের বাড়িও আছে, জমিও আছে, ব্যবসা তো করছেই, মানে জমি আর বাড়িও আছে। তো আফ্রিকা আর এশিয়া ধরে নিন, এখন তো সবাই এশিয়ার দিকেই দেখছে, সিঙ্গাপুর বলুন বা মালয়েশিয়া বলুন, ভিয়েতনাম বলুন, এখন ওই ওই করিডোরগুলো এত ভালোভাবে খুলে গেছে যে এখন ওদের সঙ্গে ব্যবসা করাটা আগে থেকে অনেকটাই বেটার হয়ে গেছে। Because গভর্নমেন্টের এখন অনেক মূলত ভালো করে গাইডলাইন সব আছে, কোনো কনফিউশন সেরকম কিছু নেই। ঠিক আছে, আপনার ওই একটু ফরেন এক্সচেঞ্জের সব কিছু আপনাকে মেনে চলতে হবে যদি ব্যবসা করতে চান, ওইটুকু তো সব দেশেরই থাকবে, কারণ একটা ফরেন এক্সচেঞ্জ আসা যাওয়া হচ্ছে, তো ওইটুকু চেকস অ্যান্ড ব্যালেন্সেসও থাকা দরকার। এরা Asian African Chamber of Commerce গত পাঁচ বছর আগে এস্টাবলিশ হয়েছিলেন। ডক্টর জি ডি সিং, তিনি ওখানকার ফাউন্ডার প্রেসিডেন্ট। আজকে ওনাকেও পেয়েছি আমরা আমাদের সঙ্গে কলকাতাতে, উনি এসছেন এই ইনস্টলেশন সেরেমনি করার জন্য। আর ওনার সঙ্গে এসছেন সেক্রেটারি জেনারেল আর আর আপনার ডিরেক্টর জেনারেল, দুজনেই এসছেন। তিনজনের টিম যারা এসছে ইস্ট ইন্ডিয়াতে, সেটাও দেখায় যে হ্যাঁ, ওদের ইস্ট ইন্ডিয়ার প্রতি অনেকটাই মানে ভীষণ they are they are very hopeful that the chapter will do well. আমাকে নেওয়া হলো, কেন নেওয়া হলো, কেন চুজ করা হলো সেটা তো আমি ঠিক করে আপনাকে আমি নিজেও জানি না। কিন্তু অনেক বাড়ি বলে তারপরে দেন I thought কি ঠিক আছে, কাজ তো করছি, এমএসএমই ডেভেলপমেন্ট ফোরামেরও কাজ করছি, আর নিজে এমনিতেও আমি কোম্পানি সেক্রেটারি আর আপনার অ্যাডভোকেসি আছি, আর আমি রিস্ট্রাকচারিং নিয়ে অনেক ক্রস বর্ডার কাজ করি। আমার জন্য এই ক্রস বর্ডারের আন্ডারস্ট্যান্ডিংটা আমার কাছ থেকে চলেই আসে, সেরকম কিছু আমার জন্য খুব একটা ডিফিকাল্ট কাজ না ক্রস বর্ডার আন্ডারস্ট্যান্ড করার। তো যেহেতু ক্রস বর্ডারটা ভালো করে বুঝি, ট্রেডটাও জানি, ফরেন এক্সচেঞ্জ লসটাও বুঝি, সেজন্য বোধহয় আমার জন্য এটা ন্যাচারাল একটা এক্সটেনশন ছিল যে আমি এই এটাও একটা রেসপন্সিবিলিটি নিয়ে নিই। এখন এই রেসপন্সিবিলিটিটা নিয়েছি, কতদূর কি করতে পারবো সেটা ডেফিনেটলি চেষ্টা তো থাকবেই। আর এটা একটা একটা অদ্ভুত ধরনের চেম্বার। জেনারেলি আপনি দেখবেন এশিয়ান চেম্বার হবে, আফ্রিকান হবে বা ইন্ডাস্ট্রি চেম্বার হবে, এটা আবার এশিয়ান আফ্রিকান, তার মানে কি অনেকটাই বড় এরিয়া এরা কভার করে। আর যখন আমি এনার ফাউন্ডার প্রেসিডেন্টের সঙ্গে কথা বলে দেখি তখন আমার বোঝা যায় যে অনেক ডিপলি কাজ করছেন, এমন না যে একটা উপর উপর কাজ করছেন। তো আমি I am quite happy. আর আমার মনে হচ্ছে যে not only এটা ওয়েস্ট বেঙ্গল শুধু কভার করেননি, দেখবেন ইস্ট পুরো পুরো ইস্ট ইন্ডিয়াটা আমাকে দিয়েছেন উনি।
মমতাদি, যেটা আপনি জানালেন যে Asia African Chamber of Commerce and Industry কাজ করতে চাইছে আরো বৃহত্তর আঙ্গিকে, এবং এতে করে যদি ফেরা আইন অর্থাৎ ফরেন এক্সচেঞ্জ রেগুলেটরি অ্যাক্ট, ফেরা আইন মেনে যদি ব্যবসাটা করা যায় তাহলে অনেক ডেভেলপমেন্ট সম্ভব এবং উন্নতি সম্ভব। এখান থেকেই আমার যেটা প্রশ্ন যে আপনি তো এমএসএমইর সাথে যুক্ত দীর্ঘদিন, এমএসএমই আন্দোলনের সাথেও যুক্ত এবং এমএসএমই কে অনেক একটা ডেভেলপমেন্ট করে একটা ভালো জায়গায় নিয়ে এসেছেন। এই যে Asian African Chamber of Commerce and Industry অর্থাৎ একটা গ্লোবালাইজেশনের জায়গায় গেছে, সেক্ষেত্র থেকে কি এমএসএমই যারা উদ্যোগপতি আছে, স্মল মিডিয়াম মাইক্রো এন্টারপ্রেনাররা, তারা এক্সপোর্ট বিজনেসে কতটা উৎসাহী হবে এবং কতটা উপকৃত?
খুবই ভালো প্রশ্ন। আপনাকে বলি, আমাদের কিন্তু স্মল অ্যান্ড মিডিয়ামের পরিভাষাটা যদি দেখেন, যেটা আমাদের গভর্নমেন্ট অফ ইন্ডিয়া দেয়, সেই পরিভাষাটা কিন্তু মিডিয়ামে অনেক বড় ইন্ডাস্ট্রিগুলোও চলে আসে। জাস্ট আপনি বোধহয় জানেন কি জানেন না, এক এটা কি মানে আপনি যদি জাস্ট একটু একটুখানি বলতে পারি, আপনার কি সময় আছে? আচ্ছা, এমএসএমই তে এম হচ্ছে মাইক্রো, এস হচ্ছে স্মল আর এম হচ্ছে মিডিয়াম। যখন আপনি মিডিয়ামের পরিভাষায় যাবেন তখন দেখবেন আড়াইশো কোটি মতন আপনাদের প্লান্ট মেশিনারি এন্ড ইকুইপমেন্টে যদি ইনভেস্টমেন্ট থাকে, মানে আড়াইশো কোটি থেকে কাছাকাছি, আর পাঁচশো কোটি মতন যদি টার্নওভার থাকে, তাহলে কিন্তু আপনি মিডিয়ামে চলে আসছেন। তাহলে পাঁচশো কোটি আর আড়াইশো কোটি কিন্তু খুব বড় ব্যাপার, মানে it's not easy at all.
তো সেইগুলো যদি মিডিয়াম হয়ে থাকে, সেই ইন্ডাস্ট্রিগুলো কিন্তু এশিয়ান আর আফ্রিকান কাম কাজ করবেই। দেখুন, আপনাকে একটা জিনিস ভাবতে হবে যে র মেটেরিয়াল নয় কিনবে, নয় বিক্রি করবে। আপনার আম, অনেকেই আবার দেখবেন they are industries which brings together the parts. তো কিছু না কিছু আপনি বাইরে থেকে তো সর্বসময় আয়াত বা নির্য়াত তো করছেনই করছেন, তাই না? তো আয়াত নির্য়াতে আমরা হতে পারে এই চেম্বার থেকে হতে পারে বলতে বলতে হয়, কারণ আমি এখনো প্রেসিডেন্ট হয়ে কোনো কাজ করিনি, সেজন্য আমি বলছি আপনারা যারা এশিয়ান আফ্রিকান থেকে আ- আ- আয়াত বা নির্য়াত করছে, মানে ইম্পোর্ট বা এক্সপোর্ট করছে, তাদের কিন্তু আমাদের অনেক আমরা হেল্প করতে পারবো। আপনি যখন জিডি সিং সাহেবের সঙ্গে কথা বলবেন, যিনি ফাউন্ডার প্রেসিডেন্ট, উনি ওনাদের কাছে আবার কাজ আসে, গোল্ড মাইন্সের আসে, কোল মাইন্সের কাজ আসে। তাছাড়াও ধরে নিন আপনি একটা আফ্রিকাতে একটা ধরে নিন একটা ইউনিট খুলতে চাইছেন, কারণ ওখানে একটা ট্যাক্স বেনিফিট আছে, তো ওখানকার একটা লোকালকে আপনাকে সঙ্গে রাখতে হবে, বা জমি লোকালের নামে হতে পারে। তো এই সব কাজগুলো একটা নতুন লোককে যদি আমরা বলি হ্যাঁ আপনি গিয়ে করুন, এটা একদম সম্ভব না, এটা খুবই ডিফিকাল্ট কাজ আহ, সবারই জন্য। আপনার ইন্ডিয়াতেও যখন কেউ আসে সবাই কিন্তু খোঁজে যে আমি যা- কাউকে চিনি কিনা, কেউ আমাকে গাইড করবে কিনা। সেরকম ভাবে এখান থেকে যাওয়ার যার কোনো গাইডেন্স থাকবে পুরো ইস্ট ইন্ডিয়াতে, আমি আমাদের অফিস থেকে চেষ্টা করব এনাদের হেল্প নিয়ে। প্রথম প্রথম তো একবার এনাদের কাছ থেকে আমাকে হেল্প নিতেই হবে, তারপরে আমিও বুঝতে পারবো যে কিভাবে কি কাজ হয়।
অর্থাৎ এমএসএমই ডেভেলপমেন্ট ফোরাম বা এমএসএমই ফোরাম, তাঁরা এই যে Asia Asian African Chamber of Commerce and Industry, এদের প্যারেন্টাল গাইডে বা প্যারেন্টাল গাইডেন্সের মাধ্যমে নতুন নতুন এন্টারপ্রেনারদের ইম্পোর্ট এক্সপোর্টে প্রমোট করতে পারবে এবং সেই সঙ্গে তাদের সব রকম সহযোগিতা দিতে পারবে।
হ্যাঁ, একদম ঠিক বলেছেন, একদম ঠিক বলেছেন।
আমার শেষ প্রশ্ন, আজকের দিনে দাঁড়িয়ে যেটা আপনি বললেন যে আড়াইশো কোটি থেকে পাঁচশো কোটি বা তার নিচে হলে স্মল, তার নিচে হলে মাইক্রো, যদি মাইক্রো স্মল কেউ এই ধরনের কোনো বিজনেসে যেতে চায় বা উদ্যোগী হয়, এমএসএমই তো তার মতো হেল্প করবে, কিন্তু যদি কোনো রকম ব্যাংকিং সহায়তা চাই বা কোনো ধরনের এই ধরনের সহযোগিতা চাই যাতে ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসাতে তারা এগোতে পারে, সেক্ষেত্রে কতটা সহযোগিতা করবে A
Double A double C I.
A double A double C I এবং এমএসএমই?
অনেকই সহযোগিতা হবে। দেখুন, একটা কথা ব্যবসা সম্বন্ধে আমি আপনাকে জাস্ট বলে রাখি, যখন দেখবেন একটা নদী বহে, তখন যেখানে একটু যদি রাস্তা পায় ওখান থেকে একটা ট্রিবিউটারি বেরিয়ে যায়, এটা তো আপনি জানেন। ওরম ভাবেই পয়সা কোথায় ফ্লো করে, যেখানে আপনি দেখবেন একটা প্রাইস আরবিট্রাজ আছে, বা একটা লয়ের আরবিট্রাজ আছে, বা একটা সিম্পল সিম্পলিসিটির একটা আরবিট্রাজ আছে। পয়সা কিন্তু আপনাকে বলতে হবে না, পয়সা এমন জিনিস যেটা আমরা দেখেছি, আমি বিজনেস মেনেরও মানে বাড়িতেই আছি, তো দেখি যে একটা চিনির দানা যদি রেখে দেন না, কোত্থেকে যে পিঁপড়ে আসে আপনি কল্পনা করতে পারেন না। ভাবেন এই ছোট্ট একটা চিনির দানা কোত্থেকে এলো রে ভাই পিঁপড়ে। ওরম ভাবেই যদি কোথাও যদি বিজনেসম্যান একটা আরবিট্রাজ পায়, কোথায় থেকে যে রাস্তা বার করে ওই আরবিট্রাজের লাভটা নিতে চায়, সেটা কিন্তু আমরা এই চ্যাপ্টারে বুঝতে পারবো। আর এই চ্যাপ্টারে আমি যদি এমএসএমই কে ওই লাভটা এনে দিতে পারি, তাহলে তো কস্ট অফ প্রোডাকশনটা রিডিউস হয়ে যাবে। তাহলে he will be able to earn a better arbitrage for himself. আমার কিন্তু উপলক্ষ কালও তাই ছিল, আজও তাই আছে যে আমি এমএসএমই সেক্টর নিয়ে অনেকই পাগল, মানে আমি খুবই মনে হয় যে অনেক কিছু ওর মধ্যে করা যায় আরো। এই যে আমি চ্যাপ্টারের একটা রেসপন্সিবিলিটি নিয়েছি, আমি আমি বুঝতে পারছি এখন যে these two are complementary to each other.
দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান।
না, আমি দেখুন একটাই কথা বলতে চাই that there is no shortcut to success. India এখন এত বড় গ্রোথ পাথে আছে because we are politically stable, we are a country which has a high growing G D P. Uh, best part is that we do, we are uh, we are truly celebrated democracy. আমরা অনেকেই দেখছি এখন, আমরা নেবারিং কান্ট্রিজেও দেখছি কি অবস্থা হয়ে চলছে। ওই সব জায়গাতে ইনভেস্টর বসে আছে, ও কোথায় পয়সাটা লাগাবে। আজকে যখন আপনি স্টক মার্কেটের একটা রোজ আপনি একটা হাই দেখছেন, যখন একটু আধটু ডাউন যায় তখন লোকেরা আবার চিন্তায় পড়ে যায়, আচ্ছা এটা কি ডাউনফল শুরু হলো, আরে কারেকশন তো হবেই। তো আপনি তো আমি আপনাকে বলছি এখন স্টক মার্কেটের আমাদের স্টেডি ইনক্রিজই হবে, কোনো কোনো দিন অবভিয়াসলি কারেকশন তো হবেই, কোনো জিনিসই সর্বসময় তো একদম ওরম ভাবে চলে না, আর এই কারেকশন হওয়াটা হেলদি। প্লাস আমরা আমি বলতে চাই যে that we are really in for a very big arbitrage as far as India is concerned, because we are very stable and uh, we have a huge population base and we are also one of the largest growing economies in the world. আপনি জানেন এখন আমরা we are coming in the first three or first five. So এই ধরনের যে ফোরাম, এখানে আমাদের ডিসকাশনের একটা আলোচনার একটা প্ল্যাটফর্ম পাওয়া যায়। আমি অনেক সময় ভাবি যে লোকেরা এখন ভাবে কি হবে গিয়ে, সব তো আমি জানি, সব তো জানাই আছে, কিন্তু অনেক সময় কিন্তু একটা relationship if you are able to build in a forum, ওই রিলেশনশিপটা যে আপনাকে কোথায় নিয়ে যাবে আপনি নিজেও জানেন না। সো আমার একটা রিকোয়েস্ট আছে লোকেদের কাছে, যখন আমরা এরকমভাবে প্রোগ্রাম করি, আপনারা আসুন, আপনারা বুঝুন, আপনারা কোয়েশ্চেন্স জিজ্ঞেস করুন। You never know what will bring you a lot of benefit.
অর্থাৎ যেমনটা মমতা বিনানি জানাচ্ছেন, যিনি এশিয়া আফ্রিকান Chamber of Commerce and Industry East India চ্যাপ্টারের প্রেসিডেন্ট, যে আমরা সাহায্যের ডালি নিয়ে প্রস্তুত, MSME এবং double A double C I সাহায্যের হাত নিয়ে প্রস্তুত, ডালি নিয়ে প্রস্তুত। আপনারা দয়া করে আসুন এবং উদীয়মান যারা উদ্যোগপতি আছে, স্মল, মাইক্রো, মিডিয়াম যারাই আছে, তাদের সব রকম সহযোগিতা এবং গ্লোবাল ব্যবসাতে তাদেরকে উদ্বুদ্ধ করতে, উৎসাহ দিতে আমরা সর্বতোভাবে প্রচেষ্টা চালাবো, যতক্ষণ না পর্যন্ত তারা স্যাটিসফাইড হচ্ছে। এই উদ্যোগটা একটা মহান উদ্যোগ, কারণ যে কোনো দেশের অর্থনীতি এগোতে পারে তখনই যদি তার ব্যবসা এগোতে পারে এবং তার গ্লোবালাইজেশন হয়, তাহলে ইকোনমিরও গ্লোবালাইজেশন হবে। আজকের গ্লোবালাইজেশনের যুগে এটা একটা বিরাট বড় পদক্ষেপ, এই Asia African Chamber of Commerce and Industry এইভাবে এগিয়ে আসা। কলকাতার হায়াত থেকে ভিডিও জার্নালিস্ট নিদার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় শাহ।